সংগ্রামী সহযোদ্ধা অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আট মাস পরে এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার নাকি তাকে তাদের নেই ডক্টর মোহাম্মদ ইউনুস কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগের ডক্টর আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে আমার অমর এবং শহীদ আবু পাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে অথবা নেই আচ্ছা দেখছি এরকম কিছু নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলাটি হত্যা করেছে এই বাকশালী দিয়ে সদর দাশুত হত্যা করে সারা বাংলাদেশে কোসাইতন্ত্র আইন করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন 74 এর দুর্ভিক্ষে 15 লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়েই আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাথেサプライজ হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাপ্লা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিন এই বাহিনী আও কর্তৃপক্ষ হলে আমাদের শেষ বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা সিনার ফাশে নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং নারী সংস্কার নিয়ে যেই কোন স্থান আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কোন স্থান guru কে আপনি অতি সত্বর এড্রেস করবেন এবং ওই জন্য যেই সংস্কার guru রয়েছে সেদিকে সেদিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কার গুলো রয়েছে দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় যেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সংস্কৃতির যে অক্ষুণ্ণ থাকে সেই অধিকার সেই সংস্কার আপনাকে আপনাকে